আসসালামু আলাইকুম, রাজু একাডেমি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। যারা অনার্স প্রথম বর্ষের শিক্ষার্থী রয়েছে, বিশেষ করে যারা ম্যাথ ডিপার্টমেন্টের শিক্ষার্থী রয়েছে, তো তোমাদের জন্য যারা মেজর নন মেজর যাদের রয়েছে, আজকের এই ভিডিওতে আমি তোমাদের কিন্তু ক্যালকুলাস-১ যে সাবজেক্টটি রয়েছে, যাদের 22/10/2024 তারিখে পরীক্ষা রয়েছে মেজর সাবজেক্ট, আর যাদের 19/11/2024-এ নন মেজর ক্যালকুলাস পরীক্ষা রয়েছে, তাদের জন্য আমাদের এই সর্ট সাজেশন। সো তোমরা আমাদের কাছে যে শর্ট সাজেশনটা পাবে খুবই কিন্তু এখানে দেখো ক্যালকুলাস-১-এর জন্য আমাদের রয়েছে ক্লাস ও নোট, অনার্স প্রথম বর্ষ মেজর 1 মানে ক্যালকুলাস-১ নন মেজর এবং ডিগ্রি দ্বিতীয় বর্ষের গণিত তৃতীয় পত্রের জন্য আমাদের কিন্তু এই শর্ট সাজেশন। তো এই সাজেশনটা আমরা যে সাজেশনটা করেছি, আমাদের এই সাজেশনে কয়টা প্রশ্ন রয়েছে অ্যাট ফার্স্ট আগে আমরা এটা দেখে নিচ্ছি। দেখো অনেকে প্রশ্ন করো, আমি এখানে কিন্তু পিন পোস্ট করে রেখেছি। দেখো আমাদের গ্রুপে এখন প্রায় 5.4K member রয়েছে। এখানে যে ফান্ডামেন্টাল আমরা ভিডিওটা দিয়েছিলাম কয়টা করে ম্যাথ রয়েছে, এখানে দেখো ক্যালকুলাস-১ এটা কিন্তু যথেষ্ট একটা হার্ড সাবজেক্ট। আমরা হার্ড সাবজেক্টে ক বিভাগে রেখেছি মাত্র 22টা প্রশ্ন, খ বিভাগে 17টি প্রশ্ন আর গ বিভাগে 20টা প্রশ্ন। সো তোমরা এই প্রশ্ন কয়েকটা আয়ত্ত করলে তোমরা কিন্তু পাশ করতে পারবে, আর তোমাদের পাস মার্ক কেউ ঠেকাইতে পারবে না। আর যারা এ+ পেতে চাও তাদের জন্য আমাদের স্পেশাল এ+ সাজেশন তো রয়েছে, যেখানে প্রশ্ন রয়েছে ক বিভাগে 53, খ বিভাগে 41, গ বিভাগে 36টি প্রশ্ন রয়েছে। এবং আমার এখানে কিন্তু তোমরা উত্তর সহকারে সাজেশনগুলো পাবে। যারা মেজর রয়েছে, আমরা মেজরের ফোল্ডার যদি ক্লিক করি এখানে দেখতে পাবো সর্ট সাজেশন, এখানে রয়েছে পাশ করার জন্য সর্ট সাজেশন আর এ+ পাওয়ার জন্য সর্ট সাজেশন রয়েছে। তো এরপরে এখানে কিন্তু উত্তরপত্র রয়েছে। আমরা যদি উত্তরপত্রতে খেয়াল করে দেখো যে আমাদের এখানে যারা সাজেশন উত্তরপত্র নিবা, এখানে উত্তর 2014 সাল থেকে 2022 পর্যন্ত সলিউশনগুলো কিন্তু আমাদের এখানে আপডেট করা রয়েছে। তো একইভাবে যারা নন মেজর ক্যালকুলাসে রয়েছে, আমাদের যদি নন মেজরে চলে আসে, দেখো সুপার শর্ট সাজেশন, সাজেশন উত্তর, বিগত বোর্ড পরীক্ষার প্রশ্ন। তো আমাদের এখানে কিন্তু সবগুলো তুমি পাবা। এখানে যারা শর্ট সাজেশন নিবা তাদের জন্য দেখো যে super short suggestion, A+ suggestion দুইটাই আমাদের রয়েছে। তোমরা যারা আমাদের কাছ থেকে পেইড সাজেশন পারচেস করতে চাও তারা দ্রুত আমাদের স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দিয়ে পেইড সাজেশনগুলো পারচেস করে নিবে। আর আমাদের ফেসবুক গ্রুপে জয়েন করে না থাকলে অবশ্যই জয়েন করো। এখানে গণিত শিক্ষা বিষয়ক সব ধরনের আপডেটগুলো কিন্তু তোমরা আমাদের এই চ্যানেলের মাধ্যমে পেয়ে যাবা ইনশাআল্লাহ।